আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকে আমাদের ট্যুরের থার্ড ডে আর সাতক্ষীরাতে দ্বিতীয় দিন। সকালবেলা নাস্তা করে এই যে আমরা টাকা তুলছিলাম, এটা হচ্ছে আমাদের পিকনিকের টাকা, পার পার্সন 50 টাকা করে দিচ্ছে। এখানে আমরা ফ্রেন্ডরা ছিলাম, দেন এশার গ্রামের ফ্রেন্ডরা ছিল, ওর আত্মীয় স্বজনেরা ছিল, সবাই মিলে আমরা পিকনিক করছিলাম। বা 50 টাকা দিয়ে জাস্ট মাংস কেনা হবে, বাদ বাকি সবই কিছুই বাসা থেকে নেওয়া হচ্ছে আর কি। তো শীতের সকাল ছিল, টুকটাক আমরা একটু ব্যাডমিন্টন খেলছিলাম, পারি না আমি তেমন, বাট স্টিল খেলছিলাম অনেক বছর পর। তো আজকের ব্লগটা আমি হচ্ছে বেশিরভাগই হচ্ছে সাউন্ড দিয়ে করছি, মানে আমার ভয়েস ওভার থাকছে কম, না হলে আসলে মেইন যে আমাদের কথাবার্তা বা মেইন যে ভ্লগের আকর্ষণ সেটা কমে যাবে আমি যদি ভয়েস ওভার দিই। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে।
বসি, এদের খেলা শেষ, গুয়ের খেলা শেষ।
এই তারজানকে দেখ।
সরো, তোমার উপরে পড়বো গিয়ে ঘাড় ভেঙে যাবে।
এই আমি না না না, ওদেরকে দেখা যাচ্ছে।
সুন্দর করে খালি আমাদের দিকে ধরে আসছে।
তারপর এই যে ওদের গাছে ওঠার পাগলামি শেষ হওয়ার পরে আমরা আমাদের পিকনিকের জন্য শুকনা খড়ি নিচ্ছিলাম। আর আমরা হচ্ছে নিচে কিছু পড়েছিল, আবার গাছেও কিছু শুকনা খড়ি ছিল, এগুলো হচ্ছে আমরা খুঁজে খুঁজে নিচ্ছিলাম।
মাথায় একটু চাদর তুলে দেন আল্লাহ রে।
আমার দুই হাতে বড় বড় ডাল।
হ্যাঁ, ওইটাই বাধা।
আর একটু কাছে বাঁধা।
আর একটু গোড়ায় ধর। এই যে দেখেন সবাই মিলে এতগুলা খড়ি হয়েছে আমাদের পিকনিকের জন্য। এই সব কয়টা দিয়ে আমাদের রাতে পিকনিকে রান্না করা হবে। ও হ্যাঁ, পিকনিক আমাদের রাতে, দুপুরে না। সবাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার আগে সব কিছু রেডি করে নিচ্ছিল, আর এসে এখানে পিকনিকের জন্য মশলা যা যা লাগবে সব কাটাকাটি করে নিচ্ছিল। আর পিকনিকে এসে আরও ফ্রেন্ডরা ছিল, ওর আরও রিলেটিভসরা ছিল, ওরা এখানে কাজ করছিল। ছেলে হয়েও দেখেন মশলা কাটছে, কোনো কিছুতেই কেউ পিছিয়ে নেই বা কোনো কিছুতেই যে এটা পারবে না ও ওটা পারবে না এরকম কিছু না, সবাই সবাইকে হেল্প করছিল পিকনিকে। আর এদিকে হচ্ছে আমরা সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে এখন দুপুরের খাবার খাচ্ছিলাম। এখানে আন্টি মজা করে চিংড়ি মাছ, গরুর মাংস রান্না করেছিল, মুরগির মাংস রান্না করেছিল, আর হচ্ছে মাছ রান্না করেছিল, মানে ট্যাংরা মাছ রান্না করেছিল। সো এটা খেয়ে দিয়ে আমরা আবার রেডি হয়ে গিয়েছি, এখন আমরা আবার যাচ্ছি একটু ঘুরতে।
ঘুরতে বলতে এশার গ্রাম দেখতে যাচ্ছিলাম। এশাদের বাসার পাশে অনেক সুন্দর বিল, যেখানে অনেক বড় বড় মাছ চাষ হয়। তো আমরা যাচ্ছিলাম ভ্যানে করে। অনেক বছর পর আমি ভ্যানে উঠেছি আসলে। সো এই যে আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কি সুন্দর গ্রামের দৃশ্য। তো এই ভিডিও নিতে নিতে আর আমরা এভাবে ভ্যানে যেতে যেতে এখন আমরা পৌঁছে গিয়েছিলাম। ছোট্ট একটা সাঁকো ছিল, এটাও আমরা পার হয়ে নিচ্ছিলাম। আমি তো এসবে খুবই অদক্ষ পার হতে, আমার হচ্ছে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায় স্টিল। এজন্য ওরা সবাই আগে যাচ্ছে, দেন আমি হচ্ছে সবার শেষে যাচ্ছিলাম একা একা। তো এখানে আমরা বেশ কিছু ছবি তুলে বাসায় চলে যাচ্ছিলাম, কারণ আমাদের পিকনিকের কাজকর্ম করতে হবে। অ্যান্ড গিয়ে দেখি অলরেডি খড়িগুলা কি সুন্দর করে অর্গানাইজ করে রাখা হয়েছে এবং চুলাও বানানো শেষ।
ওয়াও, চুলা হয়ে গেছে।
দেখো আমাদের চুলা।
ভিতরে কি?
আপু আমাদের thank you দেন, এত সুন্দর করে চুলা বানানো।
তোরা তো অনেক ভালো কাজের রে।
এই তো চুলা কিন্তু ধরানো হয়ে গিয়েছে। লাকড়িগুলা বেশ ভালো ছিল, একদম শুকনা ছিল, যার কারণে একটুতেই চুলা ধরে গিয়েছে। এখন বিসমিল্লাহ বলে আপা হচ্ছে সুন্দর করে প্রথমে ভাত রান্না করার জন্য বসিয়ে দিয়েছে। ভাতটা আগে রান্না করে নিবে, দেন বাদ বাকি রান্নাগুলো করবে। দেখতে দেখতে ভাতে তো ওই যে বলক উঠে গিয়েছে, এরপর হচ্ছে ভাত রান্নাও হয়ে যাবে। এই যে রান্নাও শেষ। আসলে সব কিছু যদি একদম ডিটেলসে দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইখানে হচ্ছে পিকনিকের হচ্ছে আবার আরেকটা রান্নার রেসিপি দেখানো হবে, সেটা হচ্ছে বেগুন ভাজা। তারপর আরও বেশ কিছু রান্না করেছে, বাট আমি সব কিছু ক্লিপ একদমই নিতে পারিনি, কারণ হচ্ছে পিকনিকের মাঝে আমরা আবার গেম খেলছিলাম, যার কারণে হচ্ছে আমি গেম খেলবো নাকি ক্লিপ নিব এই জন্য আমি আসলে দেখাতে পারিনি কিছু। এখানে মুরগি রান্না হয়ে গিয়েছিল, পাশে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে আবার ডাল রান্না করা হবে।
মুরগি কালারটা খুবই সুন্দর এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইখানে এই যে মুরগি রান্না কিন্তু শেষ, আর এদিকে হচ্ছে আমাদের গেম খেলা চলছে।
পুরস্কার স্বরূপ
আঙ্কেল চলে এসেছে। একটা ফ্রেন্ড, আমাদের একটা ফ্রেন্ড জার্মানে আছে, ও বিইউপিতেই ছিল, বাট চলে গিয়েছে।
মিম, ইনশাআল্লাহ আমাদের দেখা হচ্ছে আগস্টে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে মিম, আমাদের গ্রুপের আরেকজন মেম্বার, বাট ও এখন আলহামদুলিল্লাহ জার্মানিতে থাকছে, ওখানকার ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
ইনশাআল্লাহ।
বাট সবসময় আমরা এইসব যোগাযোগ করছি, আমরা কখন কী করছি বা ও কী কী করছে। সো এইসব যোগাযোগের মাধ্যমেই হচ্ছে ও আমাদের সাথে এখনও বাংলাদেশেই আছে।
এই নর্মাল সার্কেল সার্কেল কই?
এশা তুই চিটিং করতেছিস।
এই সব চিটিং করতেছিস কিন্তু। সার্কেল গানটা বন্ধ কর, তাহলে শুনতে পাবো। দাঁড়া।
এইভাবে আমরা হচ্ছে অনেকক্ষণ গেম টেম খেললাম, সব কিছু আমি আসলে রেকর্ড করতে পারিনি অ্যান্ড ইচ্ছা করে করিনি, কারণ হচ্ছে আমি নিজেও খেলছিলাম। যদি আমি কিছুই পারি না, স্টিল আমি অংশগ্রহণ করেছি, আর অংশগ্রহণ করাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, আমরা এখানে খেলাধুলা করে দেন আমাদের রান্নাবান্না সব শেষ। এখন আমরা হচ্ছে মেহমানদের মতো সুন্দর করে পিকনিকের মতো বসে গিয়েছে খাওয়া দাওয়া করতে। এখানে আমরা সবাই একসাথে বসে নিচে বসে খাচ্ছিলাম, মানে ছোটোবেলার পিকনিকের কথা মনে পড়ে গিয়েছে একদম। এইভাবে আমরা এইভাবে বসতাম সবাই মিলে অ্যান্ড এক এক করে সব কিছু আমাদেরকে সার্ভ করে দেওয়া হতো। তো আমাদের পিকনিকে কী কী রান্না হয়েছে ওটা তো আমি আপনাদেরকে সাথে শেয়ার করেছি, আরেকবার বলছি। এখানে হচ্ছে ভাত ছিল, দেন বেগুন ভাজা ছিল, ডাল দিয়ে আলু দিয়ে ডিম ছিল, দেন মুরগির মাংস ছিল। তো সব কিছু এক এক করে দিচ্ছিল আর আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। দেন কোক ছিল, দই ছিল। যেহেতু আমি দই খাই না, তো সবারটা আমি দেখাচ্ছিলাম, মানে অন্যদেরটা আমি দেখিয়ে দিলাম যে ওরা খাচ্ছিল। তো এই ছিল আমাদের ট্যুরের থার্ড ডে আর সাতক্ষীরাতে আমাদের দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করেছি। I hope আপনাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।